আইজেএফ-এর আত্মপ্রকাশ, সাংবাদিকদের স্বার্থ সংরক্ষণে কাজ করার অঙ্গীকার। প্রকৃতপক্ষে সাংবাদিকদের স্বার্থ সংরক্ষণে কাজ করার অঙ্গীকার নিয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল আন্তর্জাতিক সাংবাদিক সংস্থা আইজেএফ। তেরো আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার বিকাল পাঁচটায় সংস্থার প্রধান কার্যালয়ে আনন্দঘন পরিবেশে আত্মপ্রকাশ করে সংস্থাটি। আত্মপ্রকাশ অনুষ্ঠানের প্রথমে সম্প্রতি সন্ত্রাসী হামলার শিকারে নিহত সাংবাদিক সহ ইতিপূর্বে নিহত সকল সাংবাদিকদের রুহের মাগফেরাত কামনা ও আহত এবং ক্ষতিগ্রস্ত সাংবাদিকদের সুস্থতা ও সুন্দর জীবন কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পরবর্তী ধাপে কেক কেটে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ অনুষ্ঠানটি সম্পন্ন করা হয়। সেই সাথে সংস্থার কার্যক্রম সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার জন্য প্রবীণ সাংবাদিক ও সংগঠক মোহাম্মদ জয়নাল আবেদিনকে চেয়ারম্যান ও সাংবাদিক এবং মানবাধিকার কর্মী মোহাম্মদ মনির হোসেন কাজীকে মহাসচিব করে আগামী তিন বছরের জন্য সংস্থার আংশিক কার্যনির্বাহী পরিষদ ঘোষণা করা হয়। ঘোষিত কার্যনির্বাহী পরিষদের অন্যান্য সদস্যগণ হলেন ভাইস চেয়ারম্যান যথাক্রমে মোহাম্মদ আলামিন শাওন, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ হারিসুর রহমান, আব্দুল কাদের দীপু, অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ অহিদুজ্জামান অহিদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান, অর্থ সচিব নুরুল আফসার সাইদ, যুগ্ম মহাসচিব মোহাম্মদ হাসান আলী রেজা সহ সাংগঠনিক সচিব যথাক্রমে মেহেদী আরিফ, মোহাম্মদ মাসুম হোসেন, ফিরোজ আলম, প্রচার ও প্রকাশনা সচিব সাইদুল ইসলাম, মহিলা বিষয়ক সচিব মোসাম্মদ রোকসানা আক্তার মজুমদার, আন্তর্জাতিক বিষয়ক সচিব মোহাম্মদ আব্দুল আহাদ, কল্যাণ সচিব শরীফুল হক, পরিকল্পনা সচিব গোলাম হোসেন, ত্রাণ ও পুনর্বাসন সচিব মাহমুদ জোবায়ের, নির্বাহী সদস্য যথাক্রমে শাহ আলম শাহ শাহিদ উদ্দিন, কুতুবউদ্দিন, মোহাম্মদ আতিকুর রহমান, ইউসুফ দীপু। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কামরুজ্জামান মিল্টন, মাসুম ভূঁইয়া, সুমন সর্দার, আবু কালাম, সাদেকুর রহমান মিল্টন, পার্থ কায়সার প্রমুখ। সভায় সংস্থার সাংগঠনিক কর্মকাণ্ড আরও শক্তিশালী করতে উপস্থিত সকলের মতামত গ্রহণসহ খুব শীঘ্রই পূর্ণাঙ্গ কার্যনির্বাহী পরিষদ গঠন এবং সারা দেশ তথা আন্তর্জাতিক পর্যায়ে কমিটি গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়।